সবাইকে স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ একটি আপনাদেরকে বশীকরণ বিদ্যা নিয়ে হাজির হলাম। নারী পুরুষ যে কাউকে আপনি বশ করতে পারবেন, বশীভূত করে গোলাম বানিয়ে রাখতে পারবেন। আজ এমন একটি আপনাদেরকে বিদ্যা দিতেছি। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। প্রয়োজন আপনারা কাজের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। বান, বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, দেশ কিংবা দেশের বাইরে থেকে কাজ দিতে পারেন। গ্যারান্টি সহকারে কাজ করে দেব, জিন চালানের মাধ্যমে কাজ করে দেব। যদি আপনার ভালো লাগে কাজ দিতে পারেন। আপনি যদি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে বশ করতে চান, সে যদি দূরে হয়ে থাকে তাকেও বশ করতে পারবেন। আপনাকে প্রথমত সংগ্রহ করতে হবে জাফরান কালি, অথবা না পারলেও সমস্যা না, আপনি এই নকশাটা লাল কলমের কালি দ্বারা আপনি একটা সাদা কাগজের মধ্যে অথবা ভূজপত্রের উপরে আপনি ভূজ পাতার উপরে লিখে নিতে পারেন। নকশাটা সুন্দর করে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে প্রথমত আপনি নকশার মধ্যে আগরবাতি আপনি জ্বালিয়ে ওই নকশার মধ্যে ধোঁয়া দিবেন। নকশার নিচে নাম লিখতে হবে। আপনি যদি ছেলে হয়ে মেয়ের উপরে করেন, মেয়ের নাম, মার নাম। আর যদি আপনি মেয়ে হয়ে থাকেন, ছেলের নাম, বাবার নাম লিখিতে হবে, আর আপনার নাম, মায়ের নাম লিখিতে হবে। এভাবে লিখার পরে নকশাটা সুন্দর করে গোল কইরা, চাইর ভাঁজ কইরা লাল সুতা দিয়ে পেঁচাইয়া নিবেন। একটা মাদুলি আনবেন, বড় সাইজের একটা মাদুলি আনবেন, আইনা ওখানে ঢুকাইয়া দিবেন। ঢুকাইয়া আপনি রাত 12টার সময়, ঠিক রাত 12টার সময় আপনাকে নদীতে যাইতে হবে, জোয়ার বাইট্টা নদীতে আপনাকে এটা ফেলাইয়া দিতে হবে। পিছনে তাকানো যাবে না, কারোর সাথে কথা বলা যাবে না, সোজা চলে আসবেন। আপনি যদি পিছনে তাকান অথবা কারোর সাথে কথা বলেন, আপনি নিজে বিপদ হইতে পারে, কাজ নাও হইতে পারে। আমি বলে দিলাম, ভালো লাগলে করেন, না লাগলে করার দরকার নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।